হরে কৃষ্ণ বন্ধুরা, আমি অনুত্তম রঘুনাথ দাস। আজকে সকালে শ্রীধাম মায়াপুরের সুন্দর পরিবেশ আমার মনের মধ্যে একটা খেয়াল এনে দিল। আমি ভাবছিলাম হয়তো এই জীবনে আমি কারো কারো আশ্রয়, আমার মা বাবা, স্ত্রী, পুত্র, আমার ভাইয়েরা, আমার কাকা কাকিমা, আত্মীয় স্বজনেরা, কেউ হয়তো আমাকে তাদের অবলম্বন ভাবতে পারে, আশ্রয় ভাবতে পারে। কিন্তু আজকে আমার মনের মধ্যে খেয়াল এলো, এই পৃথিবীতে আমার সব থেকে বড় যে আশ্রয়, এই সমস্ত কিছু অবলম্বনেরও অনেক ওপরে, সেটা হচ্ছে পরমেশ্বর ভগবান শ্রীরামচন্দ্র বা কৃষ্ণচন্দ্র, আপনারা যাই বলুন না কেন। ভগবান তার শ্রীচরণ আমাদের সকলের পরম আশ্রয়, আমাদের পরম ঠিকানা। আমরা জীবন থেকে মৃত্যু পর্যন্ত না জানি কত দূর দূর ঘুরে বেড়াই, কত দিকে ঘুরে বেড়াই, কত দরজায় ঘুরে বেড়াই, কিন্তু আমাদের পরম আশ্রয়, পরম অবলম্বন এবং অন্তিম ঠিকানা হওয়া উচিত পরমেশ্বর ভগবান শ্রীরামচন্দ্রের শ্রীচরণ কমল। সেই অভয় চরণ আমাদের এই ভবভয়, ভববন্ধন, মৃত্যু ভয়, আত্মীয় স্বজন পরিবার হারানোর ভয়, সমস্ত ভয় থেকে মুক্তি দিয়ে পরমানন্দ সচ্চিদানন্দময় যে আনন্দ, সে আনন্দ প্রদান করতে সক্ষম। জয় শ্রীকৃষ্ণ, জয় গৌরনিতাই, পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ কানাইয়া লাল কি জয়, ভগবান মর্যাদা পুরুষোত্তম শ্রীরামচন্দ্র কি জয়। সকলে আনন্দে থাকুন, ভালো থাকুন। হরে কৃষ্ণ।